আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দীর্ঘ দশ মাস পরে আমাকে কাউয়া মিয়া ভাই কাল করাইতে চেহারাটা দেখাইছে। কাউয়া কাদের সাহেব অনেক বড় বড় পেশাল পারছেন, এটা বাংলাদেশের জনগণ খাইছেও, কারণ তখন কথা কওয়ার মতন শক্তি মানুষের শরীর ছিল না। আর যদিও থাইকা থাকে, আপনারা দুই হাজার সতেরো, ষোলো, আঠারো মাদক বিরোধী অভিযানে প্রতিদিন চোদ্দ জন, দশ জন, সতেরো জন, বিশ জন করে মানুষ মাইরা পুরা দেশটারে মানে এমন একটা পজিশন করছেন, গর্তন বাইরে কেউ কথা কইলে মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ পৃথিবীর যদি সরাসরি আমলিগ আর বিএনপিটা বাংলার মাটিত লড়াই হইতো, তখন হয়তো বা আমলিগে যদি চাইডা মারতো বা আমলিগে যদি মানুষের মিছিল মিটিং করতে না দিত, এটা হয়তো বা এক অঞ্চলে হইতো, আরেক অঞ্চলেও আমলিগ মাইর খাইত। বাংলাদেশের রাজনীতি এরকমই ছিল। কিন্তু আপনারা সারা বাংলাদেশে পুলিশ দিয়ে একটা সাজাই লইছিলেন। কয়েক হাজার বার বিএনপির সুডত্তন বড় নেতারা বলছে যে পুলিশ ছাড়া মাডো আহেন। এই যে অহন আপনাকে পুলিশ বাবারা নাই, আপনাকে আপনারা পলাইছেন। এখন যারা নি দেশ আছে বেটা মাইর খাওয়াই না বুদ্ধি করতে বিল্লা আইয়া পেশাল বারে নির্বাচন গ্রহণযোগ্যতা পাইব না, নির্বাচন বৈধ হইব না। আরে বাঞ্চত তোরা তো পনেরো বছর নির্বাচন ছাড়া ক্ষমতায় থেকে আছত, হে সঙ্গে বৈধতা কেমবে ছিল রে তোর চোরের মায়েরে বাপ? তোর মোহ তো প্রচ্ছাপ করা দরকার, গেলি গে ছেড়া পলায় তোর মায়েরে বাপ লম্বা লম্বা কথা কইয়া। খাড়া থাকতি দেশ যে আমরা খাড়া আছি, তোরা পারলে আয়। দেশ উন্নয়ন দা ভরে লাইছে এর বাপের দেশ শেখ হাসিনা। দেশে তো চোর বাটপার আর বদমাশ বানায় ভরে লাইছিল। প্রতিটা গ্রামের মধ্যে ওই যে দনের কুত্তা লীগ না ধন লীগ বানাইছিল, যে খানকির বলার আইটা একটা মা বইনগর রাস্তাত বাইরে দেয় নাই। কে এর কুচিন খুললা লইছে, ওইটা খুললা লইছে, সেইটা খুললা লইছে, ওই কলেজের নেতা সেই কলেজের নেতা। আমি এরপরও বলতে চাই, এই যে ওবায়দুল কাদের কন আর যাই কন যাইনি দেশ ছেড়ে ভাগ্যা গেছেন গা, সাধারণ যারা নিয়ে আপনাকে আমলিগ কইরা জান দিয়ে হালাইছে রোড ঘাটে, সেই বেটা প্রতি কি মায়া লাগে নাই? যদি আপনা এক ভাই বিপদে পড়ে আরেক ভাই বাইরে উদ্ধার করে, আর আপনারা প্রমাণ করছেন যে দল এটা শুধুই মাত্র তামসা আর কিচ্ছু না। আমলিগ যারা করছে সবাই তামসা করছে, আরেকজনের বিপদে হালাইতে পলাই গেছে গা, যাই জেন্দা সুযোগ পাইছে। আপনারা নির্বাচনে ওই করবেন হেই করবেন, যারা নি সাধারণ জনগণ আছে একবার দেশ আহেন, লম্বা লম্বা কথা কন, আমলিগের অমুক নেতা আছিলেন হেমুক নেতা, দেশ আহেন, ওই যে কোর্টের মধ্যে তো মানুষ ডিম দাসা আইতাছে, হান্ড্রেড পার্সেন্ট কুত্তা যেমনে পিটাই মারে এমনি মাইরে হালাইব মানুষের রাস্তার মধ্যে বাইরে। সামনে নির্বাচনটা খালি হোক, এরপরে দেখবেন আমলিগ মাইর কারে কয়। এক হাজার পার্সেন্ট ধরে রাখেন, নির্বাচনের পরে আমলিগ গদ বলায় থাকতে পারবো না বাংলাদেশে যারা আছে। যারা নিচি না হুনা আছেন আমার ভিডিওটা দেখেন ভাই, আমলিগ যদি করে দেন ঠান্ডা মাথায় দেশের মানচিত্রটার বাইরে গিয়ে আরামসে রুজি রোজগার করে খান, আরামসে ভালো থাকবেন। দেশে থাকলে এখন ওই যে দুধের দোয়া অমুক নেতায় হাত দিতেছে মনে হয় বিপদও পারবে না, এক হাজার পার্সেন্ট শিওর। কারণ সবাই বুল্লা জানে ষোলোটা বছর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তো এই স্বাধীনের গান গাওয়াইয়া মানুষের ওনকার পোস্টার লাগাইয়া যেই হেনস্থা করছে বাংলার মানুষরে, এটা পৃথিবীর ইতিহাসে খুব কম আছে। ওই যে সিয়া সুন্নির কথা ইরাক, এরকমই স্টাইল, মানুষ খুব বয়া রইছে। কুত্তার লান দেখবেন পিটাইতেছে ঘরের মধ্যে হালায়া, ওই যে রাস্তাটা লম্বা লম্বা কথা, মানুষ পিছে অনেক মানুষ লিয়া ঘুরছেন, অস্থির হয়ে যান গা ভাগ্যা, সুখে থাকবেন। Good bye.